Intra and quiz league season এর শুভ উদ্বোধনী প্রোগ্রাম। উপস্থিত রয়েছেন সম্মানিত বিশেষ অতিথি, গভর্নিং বডির অন্যতম সদস্য জনাব সাইফুল হক খান। উপস্থিত রয়েছেন সহকারী প্রধান শিক্ষক, বিভিন্ন পর্যায়ের ইনচার্জ, বিজ্ঞান ক্লাবের আমার প্রিয় সহকর্মীবৃন্দ এবং এই বিজ্ঞান ক্লাবের সদস্যবৃন্দ যারা আজকে পার্টিসিপেট করতে যাচ্ছে, সবার প্রতি শুভকামনা। আসসালামু আলাইকুম। আজকে বেশ কয়েকদিন যাবত এই প্রোগ্রাম ধারাবাহিকভাবে চলছে এবং সেখানে আর কেউ থাকবা না, আমাকে থাকতেই হচ্ছে, যার কারণে আজকে বন্ধের দিন, শুক্র নাই শনি নাই, এই অবিরাম এইভাবে চলছে সব কিছু। তা আমরা আমাদের গভর্নিং বডির সদস্য সাহেবকেও এইটার সাথে যুক্ত করেছি, আমাদের সহকারী প্রধান শিক্ষক ইনচার্জ সবাই আছে। তো মোটামুটি বলা যায় যে বয়স হয়ে গেছে, এটা বোঝা যায়। এখন আস্তে আস্তে হাঁফিয়ে উঠছি। এক সময় তো অনেক বিষয় ছিল যে দিন রাত, কখন দিন কখন রাত, এটা বোঝার উপায় ছিল না। তো আমি কালক্ষেপণ করছি না, আমাদের জন্য ওয়েট করছে আবার Islamic cultural club, computer club, nutrition club, সেই কলেজ অডিটোরিয়ামে সেখানে যেতে হবে। এখানে অনেকগুলো প্রোগ্রাম রয়েছে। আমি প্রথমে ধন্যবাদ জানাই সায়েন্স ক্লাবের যে সমস্ত উপস্থাপক সহ যারা আমাদের সায়েন্স ক্লাবের যেই মডারেটর রয়েছে এবং এর আগে যেই আমাদের যে কমিটিটা রয়েছে তাদেরকে ধন্যবাদ জানাই। সকলের মধ্য দিয়ে চমৎকারভাবে আমাদের সকল শিক্ষক আজকে সায়েন্স ক্লাবের উপস্থিত, তাদেরকে আমি অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই যে সেক্রেটারি সাহেব যথেষ্ট শ্রম দিয়ে এবং তাদের যে আমাদের যে সাংগঠনিক কমিটি রয়েছে তার মধ্য দিয়ে আজকে সবাই প্রায় উপস্থিত করেছে, এই জন্য অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা এই সায়েন্স ক্লাবের মধ্য দিয়ে আমাদের কলেজ ইনচার্জ সাহেব যে বক্তব্য রাখলেন তথ্যবহুল, তাকে ধন্যবাদ জানাই। যারা যারা বক্তব্য রেখেছেন তাদের ধন্যবাদ জানাই। প্রত্যেকেই এই প্রতিষ্ঠানের বিজ্ঞান ক্লাবের উত্তরোত্তর উন্নতি কামনা করেছেন। পাশাপাশি আমি বলতে চাই যে এইটা ডেমরা থানা নয়, এইটা ঢাকা মহানগর নয়, দেশব্যাপী এই শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের ক্ষুদে বিজ্ঞানীরা বিভিন্নভাবে তারা প্রশিক্ষণ নিয়ে তারা দেশের মধ্যে জাতীয়ভাবে এবং পরবর্তীতে আন্তর্জাতিকভাবে তারা এই তাদেরকে তুলে ধরবে। এটাই হলো তাদের প্রতি আমার কামনা। পাশাপাশি আমি বলতে চাই যে মানুষ যদি ইচ্ছে করে তাহলে অনেক কিছুই সম্ভব। যেমন আমাদের দেশের একজন বিজ্ঞানী, তিনি আমেরিকার একটা মেডিকেল সায়েন্স, সেখানে তিনি ডক্টর মধু মলয়, তিনি সেখানে আবিষ্কার করেছেন বিশ বৎসর আগেই মানুষ জেনে যাবে তার ডায়াবেটিক্স হবে কি হবে না, এবং যদি তার ডায়াবেটিক্স হয় তাহলে এই বিশ বছর পূর্বেই তার প্রোটেক্ট নেওয়ার জন্য সেই প্রতিষেধক তিনি আবিষ্কার করেছেন। তো অতএব প্রত্যেকটা জায়গায় মানুষ যদি চিন্তা করে, যে মানুষ যদি মনে করে আমরা পারবো, সেটা পসিবল। এখানে আমাদের যারা এই সায়েন্স ক্লাবের মেম্বাররা রয়েছে, আজকে হয়তো দেখা যায় তারা সিক্স সেভেন এইট নাইন টেনে পড়ে, কেউ ইন্টারমিডিয়েট, কেউ ইউনিভার্সিটিতে পড়ে, কিন্তু একদিন তারা এই দেশকে কাঁপাবে, তারা বিশ্বকে কাঁপাবে, এগিয়ে নিয়ে যাবে। আমি যেহেতু অনেক কুইজ লিগ সহ বিভিন্ন কার্যক্রম রয়েছে, আমি আর কালক্ষেপণ করতে চাই না। আমি আজকে এই অনুষ্ঠানে শুভ সূচনা করে আমি কার্যক্রম শুরু করার বিনীত অনুরোধ জানাচ্ছি। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
সকল শিক্ষকদের অনুরোধ করছি এই স্মরণীয় মুহূর্তে অংশগ্রহণ করার জন্য। এই মুহূর্তে বেলুন উড্ডয়নের মাধ্যমে আমরা উদ্বোধন করছি fifth S S C Science Festival two thousand twenty-four and Music Century. তাকে অনুরোধ করছি প্রত্যেকের পিছনে থেকে উদ্বোধন ছাড়ার জন্য। সকলে করে করতালির মাধ্যমে সকলকে ধন্যবাদ সকলকে।
বিজ্ঞান ক্লাবের সকল সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। Shamsul Haque Khan school and college লেখাপড়ার পাশাপাশি সহশিক্ষা কার্যক্রমে আমরা অনেক এগিয়ে রয়েছি। বিশেষ করে সায়েন্স ক্লাব এই প্রতিষ্ঠানের একটি অন্যতম ক্লাব। সায়েন্স ক্লাবের উদ্দেশ্য হচ্ছে বিজ্ঞান নামক ভীতি, এই ভীতি উপনীত হয়েছে, যার মূলে রয়েছে বিজ্ঞানের বিস্ময়কর আবিষ্কার। বিশেষ করে আমি বলতে চাই, বিজ্ঞানের কল্যাণে আজ মানুষ সমুদ্রের তলদেশ থেকে মহাবিশ্বের অসীমে ঘুরে বেড়াচ্ছে, দাপিয়ে বেড়াচ্ছে।
জীবন এবং বিজ্ঞান একই সূত্রে গাঁথা। আজকে বিজ্ঞানের কল্যাণে ধরুন আমাদের জীবন আনন্দময়, সহজ এবং সুন্দর হয়েছে। বিশেষ করে আমি বলতে চাই, এই পরিবর্তনশীল পৃথিবীকে পরিবর্তন করতে বাংলাদেশের বিজ্ঞানীদের অবদান কম নয়। হয়তো আমরা হয়তো অনেকেই জানি না, কিছুদিন আগে কোভিড নাইন্টিন যেটা হলো, সেখানে আমরা দেখতে পেলাম বাংলাদেশের বিজ্ঞানী সেজুতি সাহা বাংলাদেশের নতুন করোনা ভাইরাসের পূর্ণাঙ্গ জিনোম চক্র উদ্ভাবন করেছে। শুধু তাই নয়, আমরা এই যে বর্তমানে কলেরা যে মারাত্মক ব্যাধি, বাংলাদেশের একজন বিজ্ঞানী আমরা জানি কিনা, ডাক্তার শাহ ফারুক নামের একজন বিজ্ঞানী, তিনি দেখেছেন যে ক্ষতিকর ব্যাকটেরিয়া থেকে কিভাবে মারাত্মক রোগ সৃষ্টি হয়, সেটা তিনি উদ্ভাবন করেছে। আমাদের আরেকজন বিজ্ঞানী, মহাকাশ বিজ্ঞানী আব্দুল জব্বার সাহেব নামের একজন বিজ্ঞানী, যিনি চল্লিশটিরও বেশি সংকর ধাতু উদ্ভাবন করেছেন। এই সংকর ধাতু বিমানের ইঞ্জিনে ব্যবহার করার ফলে বিমানের ইঞ্জিন হালকা হয়েছে এবং এই বিমান উড্ডয়নে দ্রুত গতি সম্পন্ন হয়েছে। এরকম অনেক আছে বাংলাদেশের অনেক বিজ্ঞানী যারা সারা বিশ্বে তাদের অবদান কম নয়। আমি আশা করব এই শামসুল হক স্কুল কলেজের ক্ষুদে বিজ্ঞানীরা তোমরা হাতে কলমে বিজ্ঞান শিখে এই দেশকে তোমরা নেতৃত্ব দেবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এই মুহূর্তে আমি মঞ্চে ডেকে নিচ্ছি আমাদের শামসুল হক খান।
প্রথম পর্বের সকালের উদ্বোধনী এই অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আমাদের সকলের অত্যন্ত শ্রদ্ধাভাজন অত্র অঞ্চলের শিক্ষার উপকার নিজ নামে প্রতিষ্ঠিত আমাদের শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের গভর্নিং বডির নব্য মিল্টন হোসেন মোল্লা স্যার, জনাব নজরুল ইসলাম স্যার, আমাদের সম্মানিত কলেজ ইনচার্জ, সহকারী অধ্যাপক গণিত বিষয়ে এবং কলেজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। দুই হাজার ওপেনিং বিজ্ঞান ক্লাবের আজকের যেই মহতী অনুষ্ঠান উদ্বোধন করতে যাচ্ছেন আমাদের অত্র প্রতিষ্ঠানের প্রিন্সিপাল ডক্টর মাহবুবুর রহমান মোল্লা।
মাধ্যমে স্যারকে।
হয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। S H K S C.